আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা দেখছেন দৈনিক প্রদীপ শিকা ইউটিউব চ্যানেল এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে আগামী সপ্তাহের যে কোনো দিন তাফসিল ঘোষণা হতে পারে তারপরও ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কি না তা নিয়ে সংশয় আছে বহু মানুষের এরই মধ্যে সরকার অনুমোদিত দলগুলো কে কার সঙ্গে ফিরবে কার সঙ্গে কার হবে জোট তা নিয়ে বেঁধে আছে পাহাড় সমান গন্ডগোল দলের ভিতরেও বিশৃঙ্খলার শেষ নেই ভোটের মাঠে নামার প্রস্তুতি দূরের কথা প্রধান দলগুলোতে নেমেছে নেতৃত্বের বিপর্যয় এর মধ্যে বেগম খালেদা অসুস্থতা তারেক রহমানের দেশে না আসা তৈরি করেছে নতুন সংকট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তোপ তাগিয়েছেন তার প্রধান প্রতিপক্ষ জামাত ইসলামের বিরুদ্ধে তবে ঘরের ভেতরে এসব সমস্যাকে ছাড়িয়ে বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনের সুতোয় টান লাগছে বঙ্গোপসাগরের ওপর থেকে সূত্রগুলো বলছে অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য পর্দার আড়াল থেকে যে আন্তর্জাতিক চাপের কথা এতদিন শোনা যাচ্ছিল সেটি খুব শিগগিরই প্রকাশ্য হতে শুরু করবে গত শুক্রবার যুক্তরাষ্ট্রের বহুল আলোচিত ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি বা জাতীয় নিরাপত্তা কৌশল নথি প্রকাশ হওয়ার পর দক্ষিণ এশীয় অঞ্চলকে ঘিরে আন্তর্জাতিক রাজনীতির মেরুকরণ নতুন করে মনে শুরু করেছে এনএসএস এর ওই নথি অনুযায়ী দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় যুক্তরাষ্ট্রের প্রধান কৌশলগত অংশীদার এখন ভারত আর গত ষোলো মাস ধরে শীতল সম্পর্ক আর বাংলাদেশ সরকারের সাথে পাকিস্তানের সক্ষতার কারণে দিল্লির মাথা ব্যথা এখন বাংলাদেশ সূত্রগুলো বলছে বাংলাদেশের ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচন ইস্যুটি নিয়ে কৌশলগত অংশীদার ভারতের লাইনে হাঁটতে শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র বিশেষ একজন উচ্চ পদস্থ কর্মকর্তা দূত হিসেবে আসছেন বাংলাদেশ সূত্রমতে তারপরে পাল্টে যেতে পারে দৃশ্যপট আর তাহলে নির্বাচন নিয়ে এখন যে অস্পষ্টতা সেটি আরো বেড়ে যাবে ঝুলে যেতে পারে ইতিহাস সেরা নির্বাচন বিস্তারিত জানতে চলুন যে আজকের বিশ্লেষণ এই সময় দেশের সবচেয়ে আলোচিত ইস্যু কি এমন প্রশ্নে অনেকে অনেক ধরনের উত্তর দিতে পারেন সবচেয়ে আলোচিত হচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার প্রসঙ্গ এ রেশ ধরি তারেক রহমানের দেশে না ফেরা এবং সবশেষ জুবাইদা রহমানের লন্ডন থেকে উড়িয়ে আসা গুরুত্ব পাচ্ছে সোশ্যাল মিডিয়ায় সংবাদপত্রগুলো বিরামহীন ভাবে দিচ্ছে প্রতি ঘন্টার আপডেট এর বাইরে প্রতিদিন হাজির হচ্ছে নতুন নতুন ইস্যু অর্থনৈতিক দুরবস্থা সাধারণ মানুষের জীবন মানের অবনতি কিংবা বন্দর ইস্যুতে আন্দোলনের কথা হচ্ছে আসছে অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে বিদেশি চাপ আইন শৃঙ্খলা দুরাবস্থা উগ্রপন্থার উত্থানের দিকগুলো তবে এখন থেকে মাত্র সোয়া দুই মাস পরে সরকার ঘোষিত ইতিহাসরা নির্বাচন নিয়ে আলোচনাটি কেবল অনুপস্থিত সরকার বা নির্বাচন কমিশনের কিছু বক্তব্য বিবৃতির মাঝে সীমাবদ্ধ নির্বাচন প্রস্তুতি সংবাদম খবর গুলো আসছে গুরুত্বহীন ভাবে আবার প্রতিদিনের আলোচিত সংবাদের তালিকাতেও এগুলোর ছাই হচ্ছে না অবস্থা আর কিছুদিন যে জাতীয় নির্বাচন হওয়ার কথা তার কোনো আলামত কঠিন অথচ পরে বোঝা অধ্যাপক এবং তার পিয়ার টিম গত পনেরো মাসে দেশে বিদেশে জোর দিয়ে প্রচার করেছে ভোটের অধিকার তারা ফিরিয়ে এনেছে তাদের অভিযোগ আওয়ামী লীগের সময় তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে না পারায় অগ্নিগর্ব হয়ে উঠেছিল সারাদেশ প্রশ্ন হলো তাহলে ঘোষিত সম্ভাব্য সময়সীমা মাত্র সোয়া দুই মাস আগেও কেন দেখা যাচ্ছে না নির্বাচনী আমেজ প্রায় এক দশক মানুষ ভোট বঞ্চিত হয়ে থাকলে এখন নির্বাচনের গন্ধে কেন সারা মিলছে না যদিও সাত ডিসেম্বর প্রধান উপদেশের সাথে সাক্ষাৎ করেছে ইসি এরপর জানিয়েছে পরের সপ্তাহে যে দিন ঘোষণা হতে পারে তফসিল নির্বাচন কমিশনারদের সাথে অধ্যাপক ইউনুসের হাস্যোজ্জ্বল ছবি প্রকাশ পাওয়া সত্ত্বেও শীতের রাতের কুয়াশার মতো চারদিকে নির্বাচন নিয়ে শুধুই অস্পষ্টতা মানুষের আলোচনায় বহু কিছু আছে শুধু নির্বাচন নেই তবে আগামী ফেব্রুয়ারিতে ভোটের আড়াই মাস আগেও এমন অস্পষ্টতার নজির দেশের ইতিহাসে কখন ওই দেখা যায়নি সেদিক থেকে ঐতিহাসিক নির্বাচনের প্রস্তুতিহীনতার জন্য এরই মধ্যে ইতিহাসে জায়গা করে নিয়েছে অধ্যাপক ইনুসের অন্তর্বর্তী সরকার দর্শক বঙ্গোপসাগরের বড় একটি অংশের দাবিদার বাংলাদেশ যা নির্বাচন এখন আর শুধু ব্যালট বাক্সের বিষয় নয় এটা ভূ রাজনৈতিক স্থপতিদের ডিজাইনের অংশ বাংলাদেশের অভ্যন্তরীণ জটিলতা যখন চরমে তখনই বৈশ্বিক রাজনীতি তার খেলা পরিবর্তন করে দিল গত সপ্তাহে প্রকাশিত মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশল বা এনএসএস 2025 আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন এটি শুধু ওয়াশিংটনের নীতি পরিবর্তন নয় বরং বিশ্ব জুড়ে গণতন্ত্রের উপর আন্তর্জাতিক চাপের মৃত্যু ঘণ্টা এই নথির ছচ্ছে ছচ্ছে লুকিয়ে আছে এক গভীর কৌশলগত পরিবর্তন যা বাংলাদেশের নির্বাচন স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ গণতন্ত্রের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে কারণ এনএসএস এর ধারাগুলো বলছে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের এক ধরনের সমঝোতা এখন চূড়ান্ত পর্যায়ে আবার ভারতের সঙ্গে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সম্পর্ক বেশ শীতল গণতন্ত্রের প্রতি এই শীতলতা সত্ত্বেও এনএসএস স্পষ্ট করে দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রধান কৌশলগত ফোকাস ইন্দো প্যাসিফিক এর দিকে চীনকে তারা এখনো প্রধান কৌশলগত হুমকি হিসেবে দেখছে কৌশলগত আগ্রহ এবং রাজনৈতিক ব্যান্ডউইথ এখন এই অঞ্চলের দিকে ফোকাস করছে ওয়াশিংটন বলছে তারা চীনের সাথে সরাসরি সংঘাতে যাবে না কিন্তু কৌশলগত মিত্রের মাধ্যমে দক্ষিণ এশীয় অঞ্চলে চীনের লাগাম টেনে ধরবে দর্শক মার্কিন যুক্তরাষ্ট্র এখন আর তথাকথিত গণতন্ত্রের জন্য আন্তর্জাতিক ক্লাসরুম তৈরি করতে আগ্রহী নয় তারা দ্রুত স্থিতিশীলতা চায় যা চীনের প্রভাব মোকাবেলায় সহায়ক হবে যদি ওয়াশিংটন গণতন্ত্রের খাটিয়া তৈরি করে থাকে তবে প্রশ্ন হলো ইন্দো প্যাসিফিকের জন্য তাদের নতুন মন্ত্রণাদণ্ডটি ধরবে কে উত্তরটি হলো ভারত ওয়াশিংটন ভারতকে ইন্দো-প্যাসিফিকের চীনের বর্ধিত আত্মবিশ্বাসের বিরুদ্ধে আঞ্চলিক প্রতিরোধক বা জিওপলিটিক্যাল কাউন্টার ব্যালেন্স হিসেবে দেখে একই সাথে ভারতকে চীনকে এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য একটি গুরুতর চ্যালেঞ্জ হিসেবে দেখে নতুন এনএসএস ডকুমেন্ট এই কৌশলগত ঐক্যকে আরও জোরদার করেছে মার্কিন নীতির এই পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয় সেটি হল চীনের মোকাবেলায় ওয়াশিংটন এখন আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করতে ভারতকে তার ব্যাখ্যা হিসেবে ব্যবহার করতে প্রস্তুত বিশ্লেষকরা বলছেন মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশল থেকে গণতন্ত্রের প্রচারের ভাষা প্রত্যাহারের ফলে বাংলাদেশ ইস্যুতে ভারত আঞ্চলিকভাবে আরও স্বাধীনভাবে কাজ করার সুযোগ এই পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কৌশলগত স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে তাই তারা আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার ক্ষেত্রে ভারতকে নেতৃত্ব দিতে উৎসাহিত করবে এর মানে হলো বাংলাদেশ ইস্যুতে দিল্লির দ্বিতীয় এখন ওয়াশিংটনের নীতিতে প্রতিফলিত হওয়ার সম্ভাবনা বেশি সূত্রগুলো বলছে মার্কিন ভারত কৌশলগত গার্ড শক্তিশালী হলেও ঢাকার বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে দিল্লির সম্পর্ক কিন্তু চরম শীতলতায় ভুগছে এই শীতলতা আসন্ন নির্বাচনের আগে নতুন ধরনের জটিলতা তৈরি করছে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবিটি এরই মধ্যে আন্তর্জাতিক নানা মহল থেকে উঠে এসেছে তবে সরাসরি মার্কিন প্রশাসনের পক্ষ থেকে এ নিয়ে কথা বলতে দেখা যায়নি একাধিক সূত্র বলছে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও আগামী সংসদ নির্বাচনে বেশ কয়েকটি বৈঠক হয়েছে দর্শক বাংলাদেশের মার্কিন দূতাবাসে এখন কোনো পূর্ণাঙ্গ রাষ্ট্রদূত নেই ট্রেসেন জ্যাকবসন চার্জ দ্য অ্যাফেয়ার্স হিসেবে গত বাইডেন সরকারের শেষ দিকে নিয়োগ পেয়েছেন তবে ট্রাম্প প্রশাসন ব্রেন্ট বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিলো। অনুমোদন এখনো হয়নি সূত্রগুলো বলছে শীঘ্রই ট্রাম্প প্রশাসনের একজন দূত বাংলাদেশ সফরে আসবেন তিনি ইউএস স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ এশিয়া বিভাগের দায়িত্বপ্রাপ্ত একজন কর্মকর্তা যার সাথে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিওর খুব ভালো সম্পর্ক ট্রাম্প বিশেষ বার্তা নিয়ে তিনি বাংলাদেশে আসবেন সেই বিশেষ বার্তাটি এনএসএস এর নতুন নীতির আলোকেই হবে এমন তথ্যই জানা গেছে সে বার্তাটি হবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আর চীনের কাছ থেকে দূরে থাকার বার্তা এদিকে ক্রিসমাসের ছুটির শেষে অনুমোদন চূড়ান্ত হলে বাংলাদেশে কর্মস্থলে যোগ দিবেন রাষ্ট্রদূত ব্রেন্ট দর্শক আন্তর্জাতিক মেরুকরণের যখন এই অবস্থা তখন দেশের অভ্যন্তরে চলছে বিরোধ আর অবিশ্বাসের খেলা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান মায়ের অসুস্থতার সময় দেশে আসতে না পেরে গত কয়েকদিন ছিলেন চুপচাপ সাত ডিসেম্বর পুরনো মিত্রের পুরাতন ক্ষতে কোচা দিয়ে মুখ খুলেছেন বলেছেন উনিশশো সালে তারা কি করেছে সেটি মানুষ জানে জামাতের আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে দায়ের হয়েছে মামলা সাংবাদিক শকত মাহমুদকে বাসা থেকে আটক করেছে জিবি পুলিশ বিএনপি নীতি নির্ধারক কয়েক নেতার আশঙ্কা দলটির এখন যে অবস্থা তাদের ফেব্রুয়ারিতে ভোট হলে তারা বিপর্যয় দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনের চৌঠা ডিসেম্বর এক বৈঠক শেষে বলেন অনিবার্য পরিস্থিতি ছাড়া বিএনপি নির্বাচন প্রক্রিয়ার বাইরে যেতে চায় না এই অনিবার্য পরিস্থিতি কি সেটি নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন আবার নির্বাচনের কথা দলটির নেতারা মুখে বলল মিত্রদের সঙ্গে তাদের বাড়ছে তবে বিজেপি বাংলার প্রতিবেদনে বলা হয় নির্বাচনকে সামনে রেখে বিএনপি এককভাবে প্রার্থী তালিকা ঘোষণা করে দীর্ঘদিনের মিত্র দলগুলোতে ক্ষোভ ও অসন্তোষ তৈরি হয়েছে শেষ পর্যন্ত সর্বোচ্চ 10 থেকে 12টি আসন মিত্র কিংবা সমমনা দলগুলোকে ছাড়তে পারে বিএনপি তবে এসব দলকে নিয়ে জোটবদ্ধ নির্বাচন হবে নাকি আসন ভিত্তিক সমতা হবে তা উচন্ত হয়নি অবশ্য দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপির পক্ষে এবারে নির্বাচনে দলীয় মনোনয়ন প্রত্যাশীদের উপেক্ষা করা কঠিন হবে ফলে জোট জন্য আসন ছাড় নিয়ে বাড়ছে জটিলতা আবার নিজেদের প্রার্থী যেসব এলাকায় ঘোষণা করা হয়েছে সেখানেও স্বস্তি নেই এর মধ্যে বিভিন্ন এলাকায় বিদ্রোহী প্রার্থী সমর্থকেরা সংঘাতে জড়িয়ে পড়েছেন বিএনপির সঙ্গে জোট করবে শোনা গেল এনসিপি শেষ পর্যন্ত জোট করেছে নাম সর্বস্ব দুটি দলের সঙ্গে এদিকে লেবার পার্টির সভাপতি মোস্তাফিজুর রহমান ইরান তো বিবিসি বাংলাকে সরাসরি বলেছেন তারা আর বিএনপির সঙ্গে নেই ইরান বলেন আলোচনা না করে যেভাবে প্রত্যাশিত আসনগুলোতে বিএনপি প্রার্থী দিয়েছে তাতে তারা ক্ষুব্ধ ও ব্যথিত বিশ বছর তারা বিএনপির সঙ্গে চলেছেন এখন আর বিশ দিনও চলতে চান না একই ধরনের ক্ষোভ ঝেড়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সব মিলিয়ে বোঝা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে কোনো একক শক্তি ডিক্টেট করতে পারছে না দেশের রাজনৈতিক জটিলতা অর্থনৈতিক অস্থিরতা এবং আন্তর্জাতিক ভূ রাজনৈতিক সমঝোতার এই খেলায় শেষ আসে জনগণের মুখে ফুটবে কিনা তা নির্ভর করছে সংস্কারগুলো কতটা কার্যকর বাস্তবায়িত হচ্ছে তার উপর তবে একটি বিষয় বেশ স্পষ্ট খেলার ফলাফল নির্ধারণ করছে না কেবল ঢাকা বরং দিল্লি এবং ওয়াশিংটনের কৌশলগত যুগলবন্দি যেখানে এনএসএস একটি বড় ফ্যাক্টর এই এনএসএস এর কারণে ভূ রাজনৈতিক বাধ্যবাধকতা তৈরি হয়েছে যে বাংলাদেশের ট্রানজিশন যেন নিয়ন্ত্রিত হয় এবং আঞ্চলিক স্থিতিশীলতা যেন বজায় থাকে বাংলাদেশের রাজনীতি এখন এমন এক সিরিয়াল যেখানে প্রধান চরিত্ররা সব দেশের বাইরের এক প্রতিবেশী চায় তার পছন্দের লোক থাকুক আর আরেক পড়াশক্তি চায় তার প্রতিদ্বন্দ্বী যেন না থাকে আর বাংলাদেশের মানুষ তারা কেবল দর্শক যারা রিমোট হাতে নিয়ে বসে আছেন ভাবছেন কখন এই নাটকের পর্ব শেষ হবে সংস্কার হচ্ছে সংবিধান বদলাচ্ছে কিন্তু সেই পুরনো প্রশ্নটা থেকে যাচ্ছে ভোটে কি ভোটটা দেওয়া যাবে নাকি শুধু হাত নেড়ে আসতে হবে এখন এ পর্যন্ত আলাইকুম আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের সম্ভাব্য তফসিল ঘোষণার জন্য সম্ভাব্য একটা সময়সীমা দেওয়া হয়েছে নির্বাচন কমিশন পক্ষ থেকে গণমাধ্যম কর্মীদের সামনে কিন্তু এই তারিখের মধ্যেও তফসিল ঘোষণা আসলেই করা হবে কিনা সেটি নিয়েও মানুষের মধ্যে অনেক ধরনের সন্দেহ সংশয় রয়েছে তার তার নিশ্চয় অনেকগুলো কারণ রয়েছে তো নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনাররা রোববার প্রধান উপদেষ্টার সঙ্গেও দেখা করেছেন তাকে বিভিন্ন বিষয়ে তারা অবহিত করেছেন প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন তিনি প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন যে নির্বাচন আয়োজনের ক্ষেত্রে সব ধরনের প্রস্তুতি সঠিক এবং সুন্দরভাবে নেওয়া হচ্ছে এবং ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন এবং একই দিনে গণভোট আয়োজনের জন্য কমিশন সম্পূর্ণ প্রস্তুত প্রস্তুত আসলে কতটা নির্বাচন কমিশন জাতীয় সংসদ নির্বাচন কিংবা গণভোট চলোইভাতেই খেলা নয় যে লোক দেখানো কয়েকটা আয়োজনের মধ্য দিয়ে সেগুলো অনুষ্ঠান সম্ভব হবে সুন্দর সুষ্ঠুভাবে এখন প্রস্তুতি কতটা যেখানে তফসিল ঘোষণা সম্ভব একটা সময়সীমা দেওয়া হয়েছে কবে আট থেকে পনেরো তারিখের মধ্যে কি কি বিষয় উল্লেখ করা হয়েছে যে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে হবে বিটিভিতে প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করবেন সেই জন্য একটি শিডিউল নিতে হবে রেকর্ড করতে হবে এই যে কথাগুলো বলা হয়েছে এগুলো কি সর্বোচ্চ দুই থেকে তিন দিনের বেশি সময় লাগার কথা রাষ্ট্রপতি তো আর এমন কোনো ব্যস্ত নন বা তার শিডিউল পাওয়া সম্ভব নয় বিষয়টি তো তা নয় আর বিটিভি থেকে নির্বাচনে তফসিল ঘোষণার মতন একটি বিষয় ঘোষণা করা হবে প্রধান নির্বাচন জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান নির্বাচন কমিশনার তাতেও কি পাঁচ সাত লেখার কথা একটা শিডিউল নিতে নিশ্চয় না তারপরে ধরে নিলাম যে লাগলো সাত আট দিন লাগলো কিন্তু হলে ভালো তফসিল ঘোষণাটা আচ্ছা তফসিল ঘোষণাও না হয় হলো কিন্তু নির্বাচনে আয়োজনের জন্য প্রস্তুতি কতটা সবচেয়ে বড় যে বিষয়টি এখন ঝুলে আছে যে একই দিনে নির্বাচনের সাথে গণভোটের বিষয়টি এখন গণভোটের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো সাধারণ মানুষকে কতটা জানান দেওয়া হয়েছে কি প্রশ্ন থাকবে কি উত্তর দিতে হবে উত্তর না হয় হ্যাঁ না মানুষ কি ধরে নেবে মানে হ্যাঁতে দেবে না নাতে দিবে যেখানে জটিল একটা প্রশ্ন থাকবে যার চারটি ধাপ প্রধান উপদেশটা আমার ধারণা তিনি নিজেই এই যে সমস্যা সমস্যা খেলা হচ্ছে সমস্যা সমস্যার প্রস্তাব করা হচ্ছে নিজেও তেমন ভালো কিছু বোঝেন না এটা আমার দৃঢ় বিশ্বাস শুধু হ্যাঁ হু বলেন আর কথা কথা বলেন যে আমরা স্বর্ণযুগে যাচ্ছি আমরা ঐতিহাসিক নির্বাচন করতে যাচ্ছি আমরা বাংলাদেশের মানুষকে সভ্যতার যুগে নিয়ে যাচ্ছি আর বাকিগুলো সব অসভ্য ছিল আমরা অসভ্যতার যুগে ছিলাম যাই হোক তো তিনি নিজেই কিছু বোঝেন না এবং একটা কথা তার ভালো লেগেছে তিনি নির্দেশ দিয়েছিলেন যে সংস্কার প্রস্তাবগুলো যেন সহজ করে লেখা হয় প্রকাশ করা হয় সাধারণ মানুষ যেন বুঝতে পারে সেগুলো কি হয়েছে তার নির্দেশ বাস্তবায়ন করা হয়েছে নিশ্চয় হয়নি ভোট গ্রহণের সময় এক ঘন্টা বাড়ানো হয়েছে যেখানে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অন্যান্য ভোটের সময়গুলো তো আমরা দেখেছি নির্বাচনের সময় এই সময়ের মধ্যেও মানুষ ভোট দিতে পারে না অনেক মানুষ নির ভোট গ্রহণের যে একটা এরিয়া থাকে নির্দিষ্ট এরিয়া তার বাইরে থাকতে হয় তাদেরকে মানে সেই এরিয়ার মধ্যে পাঁচটার মধ্যে ঢুকতে পারে না নানান কাজের চাপে তো অনেকে অনেক সময় দেরি করে যেতে হয় আর তারপরেও ভোট কেন্দ্রে থাকাকালীন সময়েও অনেকে দেখাচ্ছে ভোট দিতে দিতে দেরি হয়েছে যাই হোক এগুলো তো ভোট কেন্দ্রের এরিয়ার মধ্যে যারা থাকবে তাদের ভোট নেওয়া হয় এক ঘন্টা বাড়ানো হয়েছে মাত্র যেই প্রশ্নটি থাকবে গণভোটের সম্পর্কে এটা জটিল বিষয় প্রথমেই প্রশ্নটি হচ্ছে এরকম যে আপনারা জানেন তারপরে একটু বলি যে আপনি কি জুলাই জাতীয় সনদ ব্যাকে সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাব সমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন এটা হচ্ছে প্রশ্ন তারপর আবার চারটি বিষয় যে সরকার নির্বাচন কমিশন অন্যান্য সাংবাদিক প্রতিষ্ঠান কোন প্রক্রিয়ায় গঠন করা হবে জাতীয় সংস্কার দুই কক্ষ হবে নাকি কয় কক্ষ হবে জাতীয় সংসদ নির্বাচনে দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে এক সদস্য বিশিষ্ট একটু উচ্চকক্ষ গঠিত হবে সেগুলো জানান দেওয়া হয়েছে নারী প্রতিনিধি বৃদ্ধি বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন জাতীয় জুলাই জাতীয় সংসদে বর্ণিত অপর সংস্কার রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে মানে এটি পড়তেও বুঝতেও মানুষের তিন চার মিনিট মানে এই বাংলা লেখাগুলো মাথা মধ্যে ঢোকাতে লাগবে তিন থেকে চার মিনিট তারপরে এই বিষয়গুলো আসলে কজন মানুষ বোঝে আর এগুলোর উত্তর হ্যাঁ কিংবা নাতে দেওয়া হবে চারটি অপশনের জায়গা কেউ যদি দুটোতে হ্যাঁ সম্মতি জ্ঞাপন করে আর দুটোতে না বোধ তারা উত্তর দেওয়ার চেষ্টা করে তাহলে কি হবে এগুলো পুরোনো প্রশ্ন যাই হোক এগুলো কোনো সুরাহ হয়নি অতএব ওই সময়ের মধ্যে কিভাবে দেশের বর্তমান ভোটার সংখ্যা তেরো কোটি কতজন উপস্থিত হবে তা নিয়ে তো অবশ্যই নানান ধরনের সন্দেহ রয়েছে তারপরে ধরে দিলাম যে যথেষ্ট সংখ্যক ভোটার উপস্থিত হবে অথবা যথেষ্ট কম সংখ্যক ভোটার উপস্থিত হবে তারা কি উত্তরটা দিবে কতক্ষণ লাগবে এক একটা ভোটারের জন্য ভোট প্রদান করতে এদিকে গণভোট আগে অনুষ্ঠান ছাড়া জাতীয় সংসদ নির্বাচন হতে দেবে না এমন হুঁশিয়ারি একের পর এক জামাত উচ্চারণ করে যাচ্ছে এমনকি গত দুদিন আগে জামাতের সেক্রেটারি গুলাম পরোয়ার হুঙ্কার ছাড়লেন যে আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে তারপর জাতীয় সংসদ নির্বাচন আমরা এমন কোন সংকটে সরকারকে ফেলতে চাই না যাতে বহু রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন ভেঙে যাক অর্থাৎ সরকারকে ভয়ঙ্কর এক বেকায়দায় ফেলবে তারা পাঁচ আগস্ট ঘটনার একটা হুমকি তো দিয়ে রেখেছেন ডাক্তার শফিকুর রহমান এর আগে মানে সরকারকে বর্তমান সরকারকেও চব্বিশে পাঁচ আগস্টের মতন আওয়ামী লীগ সরকারের যেভাবে পথ ঘটনা হয়েছিল সেরকম ঘটনা তারা ঘটাতে পারেন সেই সম্ভাবনার কথা হয়তো উল্লেখ করেছেন এদিকে তারও আগে ডাক্তার শফিকুর রহমান বলে রাখলেন যে একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন হলে নির্বাচনের জেনোসাইড হবে আবার এনসিপি বলে রেখেছে খালেদা জিয়াকে ইঙ্গিত করে যে একটি বড় রাজনৈতিক দলের একজন গুরুত্বপূর্ণ নেতা গুরুতর অসুস্থ সব দলের প্রস্তুতির সম্পন্ন হওয়ার পরে যেন তফসিল ঘোষণা করা হয় আবার আওয়ামী লীগের নির্বাচন প্রতিহত ঘোষণা অথবা আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হবে কিংবা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে কিনা সেসব বিষয়ে নিশ্চয়ই অনেক গুরুতর সিদ্ধান্ত সামনে অপেক্ষা করছে সেই বিষয়টাই না হয় বাদই দিলাম এখনো পর্যন্ত আওয়ামী লীগকে বাদ দিয়ে যেটি শোনা যাচ্ছে নির্বাচন হবে আচ্ছা হোক জাতীয় আন্তর্জাতিক নানান ধরনের খেলা রয়েছে এই জন্যই বলছিলাম যে যা কিছু হচ্ছে সব কিছু শো অফ কিনা চড়ুই ভাতি খেলার মতন টুকটাক আয়োজন সম্পূর্ণ করে নির্বাচনের দিকে যে চলে যাব একটা মহাযজ্ঞের দিকে চলে যাব এটা আসলেই অনেকের আছে এখন পর্যন্ত বিস্ময়কর এবং হাস্যকর ভালো থাকুন সবাই